শহর জামাতের
শেরপুরে পল্টন ট্র্যাজেডি দিবস উপলক্ষে জামায়াতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ২০০৬ সালের ২৮ অক্টোবর ঢাকার পল্টনে সংঘটিত ভয়াবহ সহিংসতার প্রতিবাদে ও ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে শেরপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর শহর শাখার উদ্যোগে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। শহর জামায়াতের আমির মাওলানা নুরুল আমিনের সভাপতিত্বে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখার আমির মাওলানা হাফিজুর রহমান। শহর জামায়াতের সেক্রেটারি ডাক্তার হাসান উজ্জামানের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা জামায়াতের শুরা সদস্য হাফিজ মাওলানা আব্দুল বাতিন, কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুল আউয়াল, সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি আব্দুস সোবাহান, শহর জামায়াতের সহকারী সেক্রেটারি প্রভাষক জাহিদ আনোয়ার এবং জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম মাসুম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
সেই দিন যারা টানাটানি হেঁচড়াহেঁচড়ি করেছে লাশ দেশে নিয়ে
বক্তারা বলেন, ২০০৬ সালের ২৮ অক্টোবর আওয়ামী লীগ যে নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছিল তা ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায়। ওই দিন নিরীহ মানুষকে হত্যা করে লাশের ওপর নৃত্য করার মাধ্যমে তারা নৃশংসতার নজির স্থাপন করে। বক্তারা অবিলম্বে ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেফতার করে সুষ্ঠু বিচারের আওতায় আনার দাবি জানান। আলোচনা শেষে শহরে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে জেলা, উপজেলা ও পৌর জামায়াতের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
করতে আমাদের ভাইয়ের মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা তা খুঁজে খুঁজে দেখেছেন। আমরা এই ভরতান্তরীদের বলতে চাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
হত্যা করার পর হায়না পশুর মতো সেই মৃত ভাইদের লাশের উপরে তারা দাঁড়িয়ে নৃত্য করেছে, উল্লাস করেছে। যে ঘটনা সারা দুনিয়ার মানুষ সেই মোবাইলের নেটের মাধ্যমে স্বচক্ষে দেখেছেন এবং তারা ঘৃণা করেছেন, দুঃখ প্রকাশ করেছেন সারা দুনিয়াবাসী।
দিবসের দিনটাকে স্মরণ করতে হয়। প্রতিটি বছরের ধারাবাহিকতায় আমরা আওয়ামী ফেসিবাদের সরকারের কারণে রাজপথে এসে 2006 সালের এই ঘৃণিত দিবসের কথাগুলো বলতে পারি নাই। আমরা বিভিন্ন মসজিদে, অফিসে বসে, বাড়িতে বসে শুধু চোখের পানি ফেলেছি।